আচ্ছা, এই যে 1 ফুট থেকে যে আপনি হারভেস্টিং করে নিয়েছেন, এখন আপনার গাছটা খুব জোর হাইট 5 থেকে 6 ফুট হবে নাকি?
5 থেকে 6 ফুট, কিছুটা আরো কম আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি ভ্যারাইটির পিঁপে রয়েছে এখানে?
এখানে এই যে টপ লেডি আছে, আর গ্রিন লেডি আছে, আর বেবি আছে।
টপ লেডি। আচ্ছা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু বাগান ঘোরাতে ঘোরাতে আমরা কিন্তু ভিডিওটা করছি। এই বাগানটা কিন্তু বিশাল বড় একটা পিঁপে বাগান, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফলন এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এই বাগানটা কতদিনের বাগান আপনার?
এটা হচ্ছে 5 মাস বসে, আর 150 160 দিন মতো।
প্রায় 150 দিনের মতো একটা পেঁপে গাছটার বয়স হয়েছে। আচ্ছা, আপনি কতটা জায়গার মধ্যে পেঁপে চাষ করছেন?
এটা আছে 1 বিঘা 17 কাঠা।
1 বিঘা 17 কাঠা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো পেঁপে পেঁপে ভর্তি, দেখতে পাচ্ছেন পুরো বাগানটাই পেঁপে। আর গায়ের কালারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ কালার, এবং সাইজটা কিন্তু খুব একটা বড় হয়নি, কিন্তু মিডিয়াম সাইজ, খুব সুন্দর সাইজ, যেটা বাজারে মার্কেটিং করতে সুবিধা হবে সেই সাইজে কিন্তু পেঁপে। আচ্ছা, পেঁপের নামটা কি দাদা? দাদা কেমন আছেন?
হ্যাঁ আছি, ভালো আছি।
দাদা আপনার তো পেঁপে বাগানে এসেছি আমি, প্রচুর ফলন ধরছে।
হ্যাঁ হ্যাঁ, ফলন তো আছে।
আচ্ছা, এই যে পেঁপে চাষটা আপনি করেছেন, কিভাবে করেছেন, মানে কোথায় থেকে পরামর্শটা পেলেন যে পেঁপে চাষ করলে এত ফলন আসবে? এই যে এত গাছে আমরা দেখতে গাছ ভর্তি ফলন, গোড়া থেকে 1 ফুট ছেড়ে, মানে এগুলো আপনার পেঁপে আসছিল নাকি?
হ্যাঁ আসছিল, আসছিল
এগুলো পেঁপে আসছিল। আচ্ছা, এখন এগুলো আপনি হারভেস্টিং করে নিয়েছেন।
ওই কিছুটা ওই জন্য নিচে।
আচ্ছা, এই যে 1 ফুট থেকে যে আপনি হারভেস্টিং করে নিয়েছেন, এখন আপনার গাছটা খুব জোর হাইট 5 থেকে 6 ফুট হবে নাকি?
5 থেকে 6 ফুট।
বাগান ঘোরাতে ঘোরাতে আমরা কিন্তু ভিডিওটা করছি। এই বাগানটা কিন্তু বিশাল বড় একটা পিঁপে বাগান, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফলন এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এই বাগানটা কতদিনের বাগান আপনার?
এটা হচ্ছে 5 মাস, মানে 3 5 15, 150 দিন।
5 মাস,
আর আজকে হচ্ছে কত তারিখ? এই ভাদ্র মাসের, আর 150 160 দিন মতো।
প্রায় 150 দিনের মতো একটা পেঁপে গাছটার বয়স হয়েছে। আচ্ছা, আপনি কতটা জায়গার মধ্যে পেঁপে চাষ করছেন?
এটা আছে 1 বিঘা 17 কাঠা।
1 বিঘা 17 কাঠা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো পেঁপে পেঁপে ভর্তি, দেখতে পাচ্ছেন পুরো বাগানটাই পেঁপে। আর গায়ের কালারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ কালার, এবং সাইজটা কিন্তু খুব একটা বড় হয়নি, কিন্তু মিডিয়াম সাইজ, খুব সুন্দর সাইজ, যেটা বাজারে মার্কেটিং করতে সুবিধা হবে সেই সাইজে কিন্তু পেঁপে। তাহলে আপনার কত রকম ভ্যারাইটি এখন আপনি পেঁপে চাষ করছেন?
এখানে 3 রকম ভ্যারাইটি আছে।
3 রকম ভ্যারাইটি।
হ্যাঁ, এই যে বেবি আছে একটা, আর green lady আর top lady.
আচ্ছা, কি কি ভ্যারাইটি? Baby, green lady, top lady, baby যেটা, বেবি যেটা ওটা গ্রিন লেডি।
হ্যাঁ,
আচ্ছা, সব থেকে বেশি ফলন মানে কোনটা পাওয়া যাচ্ছে?
বেবিতে।
বেবিতে। আচ্ছা, বেবিতে সব বেশি ফলন পাওয়া যাচ্ছে।
বেবি সাইজটা বড়।
আচ্ছা, বেবি কি এইটা না অন্য?
না বেবি এটা না, বেবি ওই যে
চলুন আমরা কিন্তু বেবি গাছটা দেখবো। এই যে এটা বেবি। আচ্ছা, বেবির খাসিয়াতটা কি দাদা একটু যদি বলতেন আমাদেরকে বুঝিয়ে, আমার বন্ধুদেরকে, আর বন্ধুরা দেখছে একবার দেখুন বন্ধুরা, গাছের হাইটটা কিন্তু খুবই অল্প।
এটা কত 4 ফিট হবে।
আচ্ছা, বেবির খাসিয়াত একটু বলুন, এটা মানে কতদিনে এই সাইজটা বড় হচ্ছে? ফুল কতদিন এসেছিল? এবং 33 দিনে ফুল এসেছিল।
এটা 33 দিনে ফুল এসেছিল।
আচ্ছা আচ্ছা, আপনি যে পেঁপে চাষ করছেন, এখানে তো প্রচুর পেঁপে হয়েছে, আপনি এত পেঁপে কোথায় মার্কেটিং করবেন?
33 দিনে। এখন মার্কেটে আমাদের কাছাকাছি যেগুলো আছে এগুলোতে তো কিছুটা হারভেস্টিং করেছিলাম, ওগুলো নিয়ে গেছিলাম।
আচ্ছা, পেঁপের মার্কেটে কেমন ডিমান্ড চলছে দাদা?
পেঁপের মার্কেট তো প্রথম প্রথম ভালোই ডিমান্ড পেয়েছি, কিন্তু এখন একটু বাজারটা ইয়ে আছে, ওই জন্য এখন হারভেস্টিং করছি না, একটু অফ করেছি।
আচ্ছা, তো বন্ধুরা কিন্তু আমরা পুরো বাগানটা ঘুরতে ঘুরতে আপনাদেরকে দেখাবো এবং বাগানের সাথে পরামর্শ নেবো। আচ্ছা, তাহলে আপনি তো নিশ্চয়ই এটা কোনো একটা জায়গাতে নিয়েছেন, এত সুন্দর যে আপনি চারাটা পেয়েছেন, সকলে তো চারা বিক্রি করে, কিন্তু এই এত সুন্দর ফলন, এত সুন্দর ফলন পাওয়া কিন্তু মুশকিল।
হ্যাঁ। হুম। না, সে তো অবশ্যই, ওটা চারার উপরেই নির্ভর করছে।
বন্ধুরা এই যে এত সুন্দর ফলন দেখছেন, এত সুন্দর ফলন পাওয়া মুশকিল, ভালো চারা নাহলে এই ধরনের ফলন পাওয়া খুবই মুশকিল।
হুম।
তো সেই কারণে আমরা কিন্তু জানবো এই ধরনের চারা উনি কোথায় থেকে পেয়েছিলেন।
আমি পেয়েছিলাম ওই হরিরামপুর পুন্ডুরি বলে জায়গা আছে, ওখান থেকে।
আচ্ছা আচ্ছা, এবং ওপাশে আসছে আমি দেখলাম, উনি কি উনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আমরা কিন্তু ভিডিওতেও দেখাবো ওনাকে, আর আগে আমরা কিছু কথা জিজ্ঞাসা করি।
হুম।
তো আমরা কিন্তু বাগানের শেষের দিকে যাব, চলুন বাগানটা একবার দেখে দিই কতটা লং রয়েছে। তো 1.5 বিঘা জমির মধ্যে পেঁপেটা চাষ হচ্ছে বন্ধুরা। এটা আপনার আলাদা জমি নাকি?
হ্যাঁ, এই যে একই জমি, এটা কিয়ারটা আলাদা।
এটা একটা আলাদা?
হ্যাঁ, কিয়ারটা আলাদা, জমি তো একই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিন্তু ছোট গাছে, ছোট গাছে সব ফলন হয়েছে।
এটা কিছু হারভেস্টিং করা হলো এই কিছুদিন আগে।
আচ্ছা, এই যে এই গাছটা যেটা সরু মতো হয়েছে, এইটার ব্যাপারটা কি, এত ফলন কম কেন?
এইগুলো এটা উভয় লিঙ্গের জন্য ফলনটা কম হয়েছে। এই পুরুষ ফুল আর স্ত্রী ফুল একসাথেই, একটা বটাতেই, একটা বটাতেই।
আচ্ছা, উভয় লিঙ্গ বলতে কি বলে বোঝাই আমরা বুঝবো কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বন্ধুদেরকে আবার দেখিয়ে দিই। আচ্ছা, এগুলো কি পুরুষ ফুল নাকি?
হ্যাঁ, এই যে পুরুষ ফুল, এগুলো পুরুষ ফুল, এগুলো পুরুষ ফুল, এই যে এগুলো পুরুষ ফুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পুরুষ ফুল তাই তো?
এখানে এখানে
আচ্ছা, পুরুষ ফুল। এটা আমি কিন্তু আমার বন্ধুকে কেটে দেখাই, বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরুষ ফুল,
হ্যাঁ, হ্যাঁ, এটা পুরুষ ফুল। এটা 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 তো হবে না কোনো ফল।
এই কারণে এই গাছটা কিন্তু বেশি আর ফলন হবে না,
না না, আবার হতে পারে মুখের দিকে।
আবার হতে পারে।
হ্যাঁ, হতে পারে।
আচ্ছা, তো মানে পুরুষ বলতে পুরুষ তো না, মানে ও তো পিপো আসছে, উভয় লিঙ্গ তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
পুরুষ এবং ফিমেল দুটো মিক্স, মানে প্রপার পুরুষ না তাই তো?
না না।
আচ্ছা, তো মোটামুটি আপনার ভালো পরিমাণে একটা লাভ হচ্ছে। আপনি তাহলে মার্কেটিং করছেন তো নাকি?
হ্যাঁ, মার্কেটিং করছি হালকা হালকা করে।
আচ্ছা
এই যেগুলো কিছু কিছু ভাঙা হয়েছে।
দাদা, এই যে এত ফলন এসছে, নিশ্চয়ই দাদা মার্কেটিং ব্যাপার আছে। আপনি মার্কেটিং কত মানে কেমন করছেন এখন পর্যন্ত?
হ্যাঁ, মার্কেটিং করেছি, কিছু ভেঙেছি, ওই 20-25 কুইন্টাল মতো ছেড়েছি।
20-25 কুইন্টাল মতো আপনি ভেঙেছেন।
হ্যাঁ, ছেড়েছি। হ্যাঁ,
আচ্ছা, যেই নার্সারি থেকে আপনি এইসব পেঁপে চারাগুলো নিয়েছিলেন, উনি কি বলেছিলেন কত একটা একটা বাগানে কত হবে, কত গাছে?
ও তো একটা গাছে 1 কুইন্টাল গ্যারান্টি দিয়েছে।
একটা গাছে 1 কুইন্টাল।
হ্যাঁ
আচ্ছা, তো 1 কুইন্টাল যেহেতু গ্যারান্টি দিয়েছে, আমার তো যেখানে মনে হচ্ছে এইটাই তো হাফ কুইন্টালের মতো হয়ে যাবে, এই যে বড় হলে।
হ্যাঁ, এখানে এখানে হাফ কুইন্টালের কাছাকাছি আছে।
হ্যাঁ, এইটাই, এটা তাই অল্প রয়েছে, এইটা কিন্তু আমরা অল্প দেখাচ্ছি বন্ধুরা, এটা কিন্তু অল্প রয়েছে।
হ্যাঁ, তারপরে আবার তো হবে মাথাতে। হ্যাঁ,
এবং আপনাকে আরো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন, এগুলো তাহলে ভাবুন, এগুলো প্রায় 70 কেজি মানে গায়ে চলে যাবে, বড় হলে কিন্তু 70 কেজি গায়ে যাবে।
ওটা 1 বছরের গ্যারান্টি আছে 1 কুইন্টাল।
এখন তো দেখতে পাচ্ছেন সাইজ খুব খুব জোর কত হবে, 500 হয়েছে। এটা কত ওজন কত হবে?
একটু 500, 2 কিলো, 1.5 কিলো, 1.25 কিলো এরকম, 1 কিলো, 1 কিলো।
2 কিলো 1.5 কিলো ওজন হবে। তাহলে অবশ্যই 1 কুইন্টালের গায়ে অবশ্যই হয়ে যাবে। তাহলে আপনাকে যেখান থেকে যেহেতু আপনি চা নিয়েছেন দাদা একটু বসুন, আমার বন্ধুকে একটু আপনার ফেসটা দেখান।
যেগুলো বড় ছিল সেগুলো ভাঙা হয়ে গেছে তো। আচ্ছা, হ্যাঁ,
আপনি যেখান থেকে চা নিয়েছিলেন তাহলে ওনারা কি বলেছিল আপনাকে?
বলেছিল যে পুরুষ গাছ হবে না, আর 1 কুইন্টাল ফলবে এক বছরে, এক বছরে 1 কুইন্টাল কাছাকাছি এসছে, কিন্তু এখন তো 6 মাসও তো হয়নি গাছ,
পুরুষ গাছ হবে না, 1 কুইন্টাল ফলবে বলছিল, তো 1 কুইন্টাল ফল এসে গেছে। আমার তো মনে হচ্ছে 1 কুইন্টাল বেশি হবে। হ্যাঁ বেশি হয়ে যাবে 1 কুইন্টালে গাছটা।
6 মাসও হয়নি এখন।
আচ্ছা, এই গাছের আয়ু কতদিন হবে?
আমার তো বলেছে 1.5 বছর মতো টিকবে গাছ, 1.5-2 বছর।
1.5 বছর তো ঠিক। আচ্ছা দাদা, তাহলে ইনি সেই নার্সারির মানে ওনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদা, আপনি মানে এনাকে চারাগুলো প্রোভাইড করছেন।
হ্যাঁ, আমি দিচ্ছি,
দাদা আপনি কেমন আছেন তাহলে?
ভালোই আছে।
তো আপনি তো খুব সুন্দর সুন্দর মানে মানে চারা সেল করছেন দাদাকে কিন্তু, আর সব কিন্তু মহিলা ফলের গাছ রয়েছে।
আমার কাছে শুনুন, হাইব্রিড ভ্যারাইটি যতগুলো নিবেন সব গাছে পেঁপে ধরবে, কোনো পুরুষ গাছ হবে না।
আচ্ছা আচ্ছা
একমাত্র একটা শাহি ভ্যারাইটি আছে দেশি, তার ক্ষেত্রে ডবল গাছ রোপণ করতে হয়, সেটাতে আপনার মানে পুরুষ স্ত্রী দুটোই বের হয়। কিন্তু এই বাগানটা টোটাল F1 variety, কোনো আপনার পুরুষ গাছ পাবেন না।
আচ্ছা
এখানে তিনটা ভ্যারাইটি লাগানো আছে, দেখেন ফলন দেখেন, একটা গাছ দেখেন মিস আছে নাকি, প্রত্যেকটা গাছ দেখেন।
আচ্ছা, এই যেহেতু গাছ আপনি সেল করছেন তো এখানে একটা জিনিস জেনে নেওয়ার আছে। আচ্ছা, আপনি এই গাছের দাম কেমন নিচ্ছেন এক একটা চারা?
হাইব্রিড ভ্যারাইটি 60 টাকা, শাহি ভ্যারাইটি 30 টাকা, 30 টাকা, 60 টাকা।
60 টাকা। আচ্ছা, সাইড ভ্যারাইটি 30 টাকা, হাইব্রিড ভ্যারাইটি 60 টাকা। আচ্ছা, এই যে ফলের, তাহলে কতদিন বাদে আপনার ফলের আপনি গ্যারান্টি দিচ্ছেন, কতদিন বাদে ফলটা আসবে গাছে?
হাইব্রিড ভ্যারাইটি আপনার হাইব্রিড শীতের মধ্যে হলে 2 মাস লাগবে ফুল আসতে, আর আপনার গরমের দিনে 45 দিন।
আচ্ছা
কিন্তু আমরা যেটা বলি যে প্রত্যেকটা গাছে ফল আসবে, একই সমান পরিমাণে ফল আসবে, যে প্রত্যেকটা গাছে একই সমান ফল হবে।
আচ্ছা
হাইব্রিডের কোনো আপনার কম বেশি হবে না, কোনো পুরুষ গাছ হবে না। এই বাগানটাতে আপনারা দেখেন যে একটা গাছের সেটিং খারাপ আছে, প্রত্যেকটা লাইন বাই লাইন দেখেন যে একটা গাছ ধরছে 10টা গাছ না, একটাকে বারবার ফোকাস করা হচ্ছে সেটা না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি প্রত্যেকটা গাছের সেটিং দেখেন, নিচ থেকে আগা অব্দি দেখেন। অনেক বাগান দেখছেন যেগুলো বাগানে দেখবেন 4টা করে বাঁশ বাঁধা থাকে, কিন্তু আমাদের গাছে দেখেন একটা তো কোনো বাঁশ বাঁধা নাই।
আচ্ছা,
কারণ এগুলো হাইট শুনেন, এটা গরমকালে লাগানো হবে বলছে তাই আপনার 6 ফিট হয়েছে, এটা যদি শীতের মরশুম হতো আরো ছোট হতো।
এবং গাছের হাইটটা খুব অল্পের মধ্যে ভালো। আচ্ছা, আরো ছোট হতো।
কিন্তু এতগুলো পেঁপে ব্যালেন্স আছে দেখেন গাছে, কিন্তু কোনো লাঠি গোজা ব্যবহার নাই, কারণ প্রসেসটা আলাদা।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা
এই যে গাছটাতে দেখেন মোটামুটি 70টা পেঁপে আছে। এবার এই 70টা পেঁপে এটা মোটামুটি ধরেন 1 কেজির কাছাকাছি চলে আসে। সেটিংটা দেখেন, এই 70টা পেঁপে মানে কি, এখানে যদি 1.5 কেজি হয়ে যায় আর প্রয়োজন নাই, 1 কুইন্টাল কমপ্লিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 কুইন্টাল।
6 মাস এখনো হয়নি, বৈশাখ মাসের 1 তারিখে রোপণ করা, আগামী বছর বৈশাখ আসতে 1 কুইন্টাল পার হয়ে চলে যাবে।
আচ্ছা হ্যাঁ
কিন্তু
দাদা, তাহলে আজকের ভিডিও কিন্তু আমরা এই যে আপনি এইসব গাছের কিভাবে কি মানে চাষিদেরকে বলছেন পরিচর্যা করার কথা, কিন্তু আজকে ভিডিও পরিচর্যার কথা বলতে পারবেন যেহেতু অন্ধকার হয়ে এসেছে, সময়টা খুবই কম।
আমরা টোটাল চাষি দেখেন, না টোটাল পরিচর্যা বলে দিই।
তো আমরা শুধু জানতে চাই আপনার কাছে মানুষ আসতে গেলে কিভাবে আসবে?
আমার কাছে চারা নিতে গেলে আগে চারা বুকিং করতে হবে, বুকিং করার 35 থেকে 40 দিন পর চারা পাওয়া যাবে।
35 থেকে 40 দিন পরে চারা পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, কারণ এই যে এরকম যদি অরিজিনাল ভালো চারা নিতে হয় তাহলে বুকিং করতে হবে আগে, তাছাড়া চারা পাবেন না।
আচ্ছা, ভালো চারা নিতে গেলে মোটামুটি 35 থেকে 40 দিন আগে বুকিং।
হ্যাঁ, এই যে দেখেন সেটিং দেখেন, এই যে সেটিং দেখেন, সেটিং দেখলে মন ভরে যাবে।
আচ্ছা
দেখেন সেটিং, সেটিং কাকে বলে দেখেন।
আচ্ছা
আর গোড়া থেকে গ্যাপটা দেখেন কত হবে আপনার 10 থেকে 1 ফিট টানে টুনে 12 ইঞ্চি।
আচ্ছা,
এবার এই গাছটা দেখেন কমপ্লিট দেখেন।
হ্যাঁ
আর সব থেকে বড় কথা এই বাগানটাতে কোনো রোগ পাবে না। দেখেন আগাল, এটা রিং সাপোর্ট ভাইরাস সহনশীল, এর মধ্যে কোনো ভাইরাস হবে না।
হ্যাঁ
আর দেখেন ফল সেটিং, এটা মনে হচ্ছে এই বর্ষার গাছ, সেটিংটা দেখেন। আরো দেখবেন যে শুধু একটা গাছ না, আপনি টোটাল বাগানটাকে দেখেন একই রকম সেটিং আছে টোটাল বাগান।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই বন্ধুরা দেখে নিন, টোটাল বাগানে কিন্তু সেটিং কিন্তু একরকমই রয়েছে।
কাঁচাঙ্গা সেটিং গুলা এগুলাকে দেখেন
তো বন্ধুরা আপনারা দেখে নিন ফল সেটিং গুলো, গাছে কিন্তু এইটুকু গাছে কিন্তু ফল সেটিং মারাত্মক হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
প্রত্যেকটা ভ্যারাইটির। শুধু ওই জল আলা কেতাই খারাপ হয়েছে না, ওটা দেখে আসি ওই সাইডটা।
আর আমরা কিন্তু আজকে ভিডিওটা শেষ করে দেবো। আর গাছের হাইট কিন্তু আমার থেকে ছোট বন্ধুরা, আমার থেকে গাছের হাইট ছোট। তো আজকের ভিডিওটা কিন্তু এই মুহূর্তে শেষ করছি, দেখা হবে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে।
আপনি
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে বাগানটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাগান, আর বাগানে কিন্তু ফলন প্রচুর এসেছে, দেখেন বন্ধুরা প্রচুর ফলন এসেছে, প্রচুর।
হ্যাঁ দিবেন ওটা গ্রো করবে পেঁপেটাকে।